Good morning. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি। সকালে ঘুম থেকে উঠে দুটো মুড়ি খেয়ে এখন বসাবো কফি।
হ্যাঁ, খড়গপুরে বলে না, খড়গপুরে এক ঘন্টা
এখন কফি বানাচ্ছি আর তোমাদেরকে দেখাবো।
করেছিল, হিমাদ্রি জেঠুর কাছে করেছিল, চিনি কিছু হিমাদ্রি জেঠুর কাছে করেছিল, দিয়ে তার কোনো এ কোনো ডকুমেন্টস আছে কিনা সে নিজেও জানেনি।
হুম, কফিটা এখন এদিকে হচ্ছে, আর এদিকে কাপ নেই। মেস মানে এরকমই। কি খাবি তুই?
অম্ম খাইবে পাউরুটি আর কফি।
পাউরুটি আর সে আর আমরা সরি গাইজ, হ্যাঁ কাপ নেই। ফার্স্ট টাইম কফি বাটিতে। কেন ভাই, খাওয়া যায় না নাকি? হ্যাঁ
অবশ্যই
এই যে চলো এখন সকাল সকাল কফি খাবো না, মুড়ি খেয়েছি দুটো, তারপর অল্প করে এখন কফি খাবো। কফি খেয়ে বেরাবো। আর তো আসলে না আমাদের কোনো প্ল্যানিং একটা কনফার্ম হচ্ছে না, কোন দিকে যাবো কি ব্যাপার নিজেরাই কোনো ঠিক করতে পারছি না। তো আগে কফিটা খাই। কফিটা খেয়ে কেমন বল আগে, কেমন হয়েছে?
অবশ্যই জানাচ্ছি। রিয়া করেছে মানে ভালোই হবে।
এগুলো আমাকে মাথায় তোলার একটা ধান্দা।
गजब बेइज्जती है।
ওই খা আগে কফিটা, দে আমাকে বল দেখি।
খাচ্ছি, দাঁড়া ঠান্ডা হোক।
জয় মা, জয় মা। অরিজিনাল আমি রিভিউ কিন্তু দেবো আজকে ফার্স্ট, সত্যি কথা।
খুব ভালো হয়েছে।
তুই সত্যি কথা তুই বল, তুই
না ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, সত্যিটাই বলছি ভালো হয়েছে।
তুই আরে সত্যিটাই বল যে বেশি হয়েছে কম হয়েছে।
না খুব ভালো হয়েছে।
हाय हाय, इतना सुकून।
আরে ক্যামেরার জন্য নয়, তুই বল না সত্যিটা।
समझ रहे हो? समझ रहे हो आप?
আরে সত্যি ভালো হয়েছে, মিথ্যা কথা বলবো নাকি? তুই খেয়ে দেখ।
আমি না নিজে ওর কথাটাকে বিশ্বাস করতে পারলাম না। না নিজের উপরে বিশ্বাস নেই এরকম কথাটা নয়।
আরে ভালো হয়েছে।
দেখি
कंट्रोल।
কি ভালো না?
একটু কফিটা কম হয়ে গেছে,
হুম,
আমি একটু কড়া কফি খাই।
দূর পিতা লাগছে আরো কফি।
তো চলো কফি খাই। ফাইনালি রেডি হয়ে গেছি, এখন বাজারে যাব। মানে আমাদের শুধু প্ল্যান চেঞ্জ হচ্ছে বল, মানে কোনোটা একটা মানে আমরা মানে স্থির থাকতে পারছি না কোনো একটা ইতে।
হ্যাঁ,
তাই যাই হোক আমরা এখন বাজারে যাব বাজার করতে, মানে সবজি বাজারে।
we can decide that where.
আজকে একটু চিকেন করবো আমরা,
দাদা বললো কালকে চিকেন নিয়ে আসবে, কিন্তু ফোন তুলছে না।
কিন্তু সে এখন ফোনই রিসিভ করছে না, কিন্তু আসবে, এখন ঘুমোচ্ছে, এখন ওর মানে বেড টাইম যেটাকে বলে।
দাদা ঘুমিয়ে আসবে, খেতে আসবে, ফোন তুলছে
তো যাই হোক হ্যাঁ, আর সেই জন্য আমরা এখন বাজারে যাব।
এখনো বিছানা থেকে ছেড়ে ওঠেনি।
তো চলো এখন বাজারে যাওয়া যাক। আমরা এখন মানে যাদের ঘরে ভাড়া থাকি তাদের ঘরে জুতো চুরি করে করছি। আমরা তো শু পরে এসেছি, সেই জন্য এখন আমরা অন্যের জুতো পরছি। এই যে
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এটা ঝেপে নিয়েছি জুতোটা।
ছেঁড়া ফাটা।
চলো যাওয়া যাক।
এতে খালি পায়ে যাওয়া বেটার।
জাস্ট জুতোটা দেখো, আমরা এই জুতো পরে বেরিয়েছি, কি করবো?
আমাদের পিছনে একটা কাপল আসছে, হাসছে,
ওরা ওরা দেখছে আর হাসছে, কি করবো, আমাদের জুতো নেই এই মুহূর্তে, এটা ছাড়া কিছু উপায়ও নেই।
জুতা নাই।
চলো, কি অবস্থা, ইস দেখা যাচ্ছে না যে রোদে। তো বাজার থেকে এসে আমাদের কাটাকাটি হয়ে গেছে, মাংস আমি দেখাচ্ছি। এই যে এখানে সবকিছু কাটাকাটি হয়ে গেছে, আর ভাত হচ্ছে এখানে, আর এখানে দই দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে রেখেছি।
কিন্তু আমার মনে হয় যে ভিতরে এই জামাটা না পরে হয়তো হালকা কালারের পাঞ্জাবি পরলে বেশি ভালো লাগে।
আর তারপরে এবারে রান্না করব, ভাতটা হয়ে গেলে রান্না বসাবো। রান্না প্রায় তোর জোর আলুটা ভেজে নেওয়া হয়েছে, রান্না প্রায় প্রেসার কুকারে রান্না।
ঝিলিক রান্না করছে, কিন্তু বাকি সবাই আমরা শুয়ে গেছি।
না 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 মোটেও না, ও কেটে দিয়েছে, বেটে দিয়েছে, মোটেও নয়, ও কেটে দিয়েছে, বেটে দিয়েছে, ভাতটা করেছে, ভাত গড়িয়েছে, না না অনেক কিছু করেছে।
ঝিলিক রান্না করেছে বাবা, লোকের বন্ধুত্বে লোক কয় যে না আপনার বন্ধু কিচ্ছু করেনি, কিন্তু এই বন্ধু এমন যে বলে যা মুখের ভিতর ঢুকেই দে ক্যামেরা,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এমনি দেখতে খারাপ।
কোন ছেলেকে দেখছে,
দেবাংশু, দেবাংশু এখানে এক্ষুনি লোক সব হেড কমেন্ট করতে চলে আসবে যে দেবাংশুকে দেখছো কেন। অ্যাকচুয়ালি দেবাংশুকে দেখতেই ভালো লাগে, বাস কোনো পলিটিক্যাল ব্যাপার নেই এখানে গাইস।
ভালো লাগে। আর সঙ্গে মানে খাওয়া দাওয়া পেট চলছে আমাদের।
পেট চলতেই থাকবে, পেট চলা বন্ধ হবে না।
যা আজকে মাংস রান্না। হুম
এই যে গেছে মাংসটা দেখার জন্য।
আমি প্রেসার কুকারে ফার্স্ট টাইম কিন্তু মাংস রান্না করবো, তাও আবার এমনি ব্রয়লার।
ও প্রেসার কুকারে, ও প্রেসারে ফার্স্ট টাইম চিকেন রান্না করতে চলেছে, মানে যাচ্ছে, কখনো করেনি।
খাসি হলে কিন্তু ঠিক ছিল, মাটন হলে।
আর আমার ইন্ডাকশনটা প্রেস্টিজের, কেন
হ্যাঁ, সব থেকে বড় কথা যে কড়াইটা নিয়ে এসেছিলাম আমরা,
যে কড়াই বসাচ্ছি ওই কড়াইটা, এই কড়াইটা ফুটো হয়ে যাচ্ছে, মানে যে কড়াই বসাচ্ছি প্রচন্ড হিট নিয়ে নিচ্ছে।
পুরো ফুটো হয়ে গেছে এটা। কালকেই বসিয়েছিলাম এটা বড়ি ভাজার জন্য। ও বাবা, বড়ি ভাজবো কি, বড়ির সঙ্গে সঙ্গে কড়াইও ভাজা হয়ে গেছে, এই যে পুরো ফুটো হয়ে গেছে, মানে ছোট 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 ফুটো হয়ে গেছে।
এর আগেও আমি একটা কড়াই এনেছিলাম, তো সেটাও সেম কেস হয়েছে। আমার মনে হয় যে এই প্রেস্টিজের for this induction this type of যে
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ?
কলাই কড়াগুলো হয় সেই কড়াগুলোই দরকার। তাহলে
This is my blog.
You forgot that my interview is coming very soon and I have to talk in English.
That's why she's trying. হ্যাঁ
এই যে এখন খাবার বাড়া হচ্ছে, চলে এলো ভাত। চিকেনটা রিয়াজকে ভালোই রান্না করেছে, যদিও একটু কষা খেয়ে আসলে টেস্ট করেছে না, এমনি ভালো করেছে। ও থোড়ি উমর হ্যায় প্যার জ্যাদা মেরা, मैंने है मुझको ऐसा
দেখ
ব্যাস ব্যাস আর না রাক্ষস না।
আমি ছোটখাটো চড়ুই ভাতি খুলছি, তাই তো?
হুম, আরে এটি মোবাইল রিচার্জের অপশনটা হয়নি।
আস্তে আস্তে
এরপরে মাংস আসবে। শো স্টপার আজকে টুডেস শো স্টপার ইয়ে। Wow, what a color, guys. You can see the color, how delicious looking like.
চুপ কর তো। ও মাংস তুই খাওয়া শুরু কর না, বসে বসে বক বক করছে।
কিউআর কোডটা পাঠিয়ে দিই, দাঁড়া। আরে এখন রিচার্জ করতে মুই খাইতে বসে আর রিচার্জ করতে কয়টা লোক, আমি কি করবা ক, খাবা না রিচার্জ করবা?
গাইস যাদের রিচার্জ দরকার তারা বলবে, পরমা রিচার্জ করে দেবে।
বলছে যে ইয়ে দাও, খাইতে বসে বলে যে খেলা দেখবা, বারো জিবি কটা রিচার্জ কর, এই কর সেই কর।
বাবারে
মই খাওয়া বন্ধ করে তুমি রিচার্জ করতে বসছি, পয়সা অথচ নাই এখন।
মরে যাবে। স্নান করে এলাম, আর তারপর ফ্রেশ হতে গেছি, সরি স্নান করতে গেছিলাম, পরমা এসছে। আয় কি হয়েছে? বাইরে গিয়েছিল, তুই কোথায় গেছিলি সব
वाह क्या सीन है।
করে? কি হয়েছে? এটা কি? ওই, এটা কি ছিল? তার এ মা, আমি স্নান করে বেরিয়েছি, আমি ভেবেছি ও বাইরে গেছে একটু কাজে, এইসব করতে গেছিল, তো তারপরে দই টই চুরি করে এনেছি। আসছে তার মানে কিছু একটা ঘাপলা কেস আছে। ছি ছি ছি, এই সব করে বেড়ায় ও মুখে।
A few moments later.
এক্ষুনি কে বলছিল আমাকে যে কে কি চুরি করে এনেছে, যেই আমি মেখেছি দেখেছে মাখতে চলে এসেছে। দেখুন গাইস,
আরে ব্যাপারটা হচ্ছে তুই মাখলি, আমি তোর সঙ্গে বেরাবো।
দেখা দেখি চাষ লাগালাগি বাস, যা বলে না একটা কথাই আছে না, আমার মাখা যেই দেখেছে এক্ষুনি হাসছিল, দিয়ে আমি বললাম যে দে, আমাকে বলছে যে ফেস তোর।
আরে আমি হাসছিলাম কি কারণে, তুই গেলি বাইরে একটা কাজে, তো তুই সেখানে আমি হঠাৎ করে যদি বাথরুম থেকে বেরিয়ে যদি তোকে ওরকম অবস্থায় দেখি তাহলে আমার কিরকম লাগবে তুই বল। আমি এটা তোকে মেখে মানে বলে মাখছি যে দেখ এরকম মাখছি।
আমরা এখন প্ল্যানেট যাবো বলে স্কিন কেয়ার করছি গাইস।
আমি তো রেডি হয়ে গেছি। আমাকে এক মিনিট কাট সালা ভিডিওটা, এক মিনিট। আচ্ছা দেখা দিলা দেখ,
হুম,
Four thousand years later.
আমি রেডি হয়ে গেছি যাবো বলে। আর এটা আমার ফাইনাল লুক, আর কেমন লাগছে জানাও। আর সব থেকে বড় এই যে পরমা রেডি হয়ে গেছে। পরমা তো মুখটা একটু দেখা।
আমাকে খুবই বাজে লাগছে আমি জানি সেটা, কিন্তু
মোটেও না, ওকেও ভালো লাগছে, ওকে হ্যাঁ ওকে কিউট লাগছে। এই যে তোর মাথাটা একটু ঘুরাস না।
আমাকে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে বউ লাগিয়েছে, এই যে একে একটু কিউট কিউট প্রিন্সেস প্রিন্সেস লাগছে। আর আমাকে
আর রিয়া হর্ষ হাসি হাসি হাসি।
না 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 ওরকম কিছু ব্যাপার নয়, এটা ছিল তাই করেছি। ও আবার চেঞ্জ করেছে, আবার দুজন হোয়াইট পনি হয়ে গেছি।
Finally, I am satisfied and we are also satisfied.
উফ, I am also. তো যাই হোক,
We love each other, that's why <laughs> we we also we always change dress.
we changed change dress. আর যাই হোক এখন বেরিয়ে যাচ্ছি, এখন যাই, পরে কথা বলবো, অনেক দেরি হয়ে গেছে।
বন্ধ কর।
দেখ।
হ্যাঁ, শাড়িটা ভালো।